এই কাজটি করার জন্যে আমাদের এই প্রকল্পের অনেক অনেকগুলো কার্যক্রম আছে এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের কার্যক্রমগুলো সম্পন্ন হওয়ার পরে সংশ্লিষ্ট এলাকায় ত্রিশ পার্সেন্ট মাছের উৎপাদন বৃদ্ধি করতে হবে, এটা আমাদের প্রকল্পের একটি উদ্দেশ্য। ইউটিউবে দেখেছেন, বিভিন্ন জায়গায় আপনারা ফিজিক্যালিও দেখেছেন, অনেকে বেসরকারি পর্যায়ে খামার অনেক জায়গাতে আধুনিক করা হয়েছে যে মোবাইল অ্যাপসের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে সেখানে সব কিছু নিয়ন্ত্রণ করা হয় যে আমি এখানে আছি, আমার পুকুরে অক্সিজেন কি পর্যায়ে আছে, এয়ারেশন হচ্ছে কিনা, খাদ্য লাগবে কিনা, এই সবগুলো মোবাইল অ্যাপসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে নিয়ন্ত্রণ করা যায়। তিন নম্বর হচ্ছে উন্নত পলিতাত্ত্বিক গুণসম্পন্ন প্রজননক্ষম যে মাছ, আপনারা জানেন যে আমি রাজবাড়ী থাকা অবস্থায় দেখেছি স্যার, মালিক আছেন এখানে, আছেন না হ্যাচারি মালিক আছেন তো, হ্যাচারি মালিক আছেন না এখানে, আছেন তো, আছে তো, আচ্ছা। হ্যাচারি বেসরকারি হ্যাচারি মালিক এবং টেকনিশিয়ান যারা আছে তাদেরকে প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা হবে। সারা বাংলাদেশে ছত্রিশ ব্যাচ প্রশিক্ষণ হবে, সাতশো বিশ জন, যাদের প্রশিক্ষণের মেয়াদ হবে দুইশো জনকে প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া আমাদের সহকারী হ্যাচারি টেকনিশিয়ান ও ক্ষেত্র সহকারী যারা আছে তাদের আইওটি বেস খামার পরিচালনার জন্য তাদের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। বিশ জনের করে ব্যাচ, দশ দিনের আবাসিক প্রশিক্ষণ রাখা হয়েছে। এরকম বারো ব্যাচে মোট দুইশো চল্লিশ জনকে এই প্রশিক্ষণের দেওয়া হবে।
উনি দুইটি খামারে রাজবাড়িতে নিয়েছে, তার মানে আমি জানতে পারলাম উনি আসলে রাজবাড়ী জেলা মৎস্য কর্মকর্তা ছিলেন। এই যে মনের ভিতরে একটা টান রয়েছে, এই টানের কারণে কিন্তু উনি নিয়েছেন। এটা অবশ্যই আপনাদের জন্য এটা আমরা এটা সুযোগ। তো মানে জ্ঞানের অত্যন্ত সমৃদ্ধ, টেকনোলজি দিয়ে অত্যন্ত ভালো। তার একটা ইনোভেশন আছে যে হলো পুকুরে, মাটির পুকুরে এই গলদা চিংড়ি পিএল কিভাবে তৈরি করা যায়, সেটা কিন্তু গত বছর আমরা জাতীয় পর্যায়ে সেকেন্ড হয়েছি। আমাদের মৎস্য অধিদপ্তর তার এই ইনোভেশনটা মৎস্য অধিদপ্তর সেকেন্ড হয়েছে এবং সেটা কিন্তু আমাদের মাঠে চলমান রয়েছে। উনি কিন্তু রয়েছে আপনাদের এখানে। এমনকি দেখবেন আজকে যে আলোচনা, আপনাদের অনেক দাবি রয়েছে এখানে যে আমাদের যেন সমস্ত খামারগুলো এই প্রকল্পভুক্ত করা হয়। অবশ্যই অবশ্যই উনি নিশ্চয়ই ভূমিকা পালন করবেন। এটা আপনাদের জন্য একটা আশীর্বাদ বা সুযোগ সুযোগ বলে আমরা মনে করি। আমি আরেকটা বিষয় হলো যে আমাদের এই যিনি ডান দিকে বসে আছেন আমাদের বর্তমানে পরিচালক প্রশাসন, উনিও ঢাকা ডিভিশনের কিন্তু একসময় উপপরিচালক ছিলেন। নিশ্চয়ই আপনাদের প্রতি দরদটা কিন্তু অত্যন্ত, সেটা আমরা মানে অটোমেটিক্যালি এটা একটা চলে আসবে, আমি এটা বিশ্বাস করি। তারপরে আপনাদের আরেকজন আছেন, সদরের সুপার ছিলেন জনাব মোহাম্মদ আল রাজি, উনিও কিন্তু আজকে সেই ঢাকা থেকে ছুটে এসেছেন, তার কিন্তু আসার কথা না, বাট যখন দেখেছেন যে মহাপরিচালক স্যার যাচ্ছেন আমাদের সে রাজবাড়ী জেলা, সেখানে উনি কিন্তু নিজের অজান্তেই চলে আসছে। কিন্তু যেমন আপনাদের একটা প্লাস পয়েন্ট রয়েছে, কিন্তু আমি মনে করি যে আসলে সবচেয়ে প্লাস পয়েন্ট আপনাদের এই যে প্রকল্পভুক্ত করার জন্য আপনাদের যে আগ্রহ দেখলাম আমি, এটা কিন্তু আপনাদের সবচেয়ে বড় বিষয়। জি প্লিজ,
সাইডে চলে যান ভাই।
এটি।
ইন্ডাস্ট্রিয়াল এই কাজগুলো বিষয়গুলোই হচ্ছে আমাদের ইন্টারনেট অফ থিংসের মধ্যে আছে। তা আমরা আসলেই আমরা একটা শিশু পর্যায়ে আছি, আমরা হাঁটি হাঁটি পা পা করছি, কিন্তু এটা করলে চলবে না, আমাদেরকে আগে আরো দ্রুত হাঁটতে হবে। তাহলে দেখবেন আপনার প্রোডাক্টটা যদি ব্র্যান্ডিং হয়, আপনার প্রোডাক্ট চলবেই চলবে, এতে কোনো সন্দেহ নাই। আর আমাদের যে নৈতিক মোরালিটি, যে নৈতিকতার উৎকর্ষতা, সেটা আমাদেরকে নিজেদের অর্জন করতে হবে, তাহলে আমরা কিন্তু একটা পর্যায়ে যেতে পারবো। আবারও বলছি, আপনি যে লিটার ব্যবহার করেন সেটা কিন্তু আপনার পাশের বাড়ির পাশের লোকজনই ব্যবহার করে। আইন প্রয়োগ করে বা আইনের সর্বোচ্চ প্রয়োগ বা আইনকে আপনাদের কাছে উপস্থাপন করে এটা কিন্তু হবে না। আপনাদের যে পরিবর্তন, মানসিক পরিবর্তন এবং সামাজিক আন্দোলন, এই সমন্বয় করে, আর আমাদের প্রচেষ্টা, আপনাদের প্রচেষ্টা, সংবাদ মাধ্যমের প্রচেষ্টা, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার প্রচেষ্টা, এই সমস্ত প্রচেষ্টা যখন সমন্বয় হবে, ইনশাল্লাহ আমরাও বাংলাদেশের নাগরিক হিসাবে আমরাও এগিয়ে যাব, আমাদেরও পার ক্যাপিটা ইনকাম বাড়বে, আমাদের।
দুই নম্বর হলো যে প্রসেসিং, এই মাছের যে উন্নয়ন হচ্ছে, এখন কিন্তু আমাদের প্রসেসিং সেন্টারও ওই রকমভাবে উন্নয়ন হচ্ছে এবং ভবিষ্যতে আরও যখন প্রসেসিং সেন্টারগুলো হবে, বিদেশে রপ্তানি করার সুযোগগুলো আমাদের সৃষ্টি হবে। এখন তো আমাদের বিদেশের সাথে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক হচ্ছে এবং বিভিন্ন শিল্পায়ন, মাছের ক্ষেত্রেও শিল্পায়ন হবে বিদেশিদের সহায়তায়। এখানে কিন্তু যখন আমরা হিউজ পরিমাণে মাছ এই শিল্প কারখানা প্রসেসিং সেন্টারে দেবো, তখন কিন্তু বাজারে মাছ টান পড়বে, তখন ঠিকই কিন্তু আপনাদের মাছের দাম বেড়ে যাবে। কারণ বাজারে যখন মাছ কম হবে তখন দাম বেড়ে যাবে, আবার বাজারে যখন মাছ হিউজ পরিমাণে হয় তখন দাম কমে যায়। যখন বিলে, নদীতে, খালে প্রচুর মাছ ধরে, বাজারে মাছ একবার সস্তা হয়ে যায়। কিন্তু যখন মাছ কম হয়, বিল টিলের মাছ যখন কমে যায়, তখন আবার মাছের দাম বেড়ে যায়। এই জন্য আমরা যখন প্রসেসিংয়ের লাইনে যাব, শিল্পর লাইনে যাব, তখন দেখবেন যে আপনাদের যে মাছ চাষ করে যেটা উৎপাদন করে এর দাম।
আহত মুক্তিযোদ্ধাবৃন্দ রয়েছেন, তাকে সকলের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যারা রাজপথে আত্মত্যাগ করেছেন, যারা শহীদ হয়েছেন, শহীদ আবু সাইদ এবং শহীদ মীর মুগ্ধ সহ সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই এবং আহত যারা আছেন তাদের সম্মানিত উপস্থিতি, আমি উপস্থাপন সংক্ষিপ্তভাবেই করব। আজকে আমাদের পবিত্র জুম্মার দিন, আমাদের শ্রদ্ধেয় মহাপরিচালক স্যার রয়েছেন। স্যার আপনাদের সাথে মুক্ত আলোচনা অংশগ্রহণ করার জন্য সদিচ্ছা ব্যক্ত করেছেন এবং স্যার আমাকে বলেছেন যে আমরা লাঞ্চের পরে আপনাদের সাথে স্যার খোলা মনে, মুক্ত মনে মৎস্য সেক্টরের সমৃদ্ধির জন্যে।